বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, Qjr TV র পক্ষ থেকে আপনাদের সামনে হাজির হয়েছি হুইল সুতা এবং হুইল যেটা মেশিন সেটা নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, এই হুইল দুইভাবে ব্যবহার করা যেতে পারে। একটি ব্যবহার করা যেতে পারে আপনি মাছ শিকারের জন্য, শুধু এর সঙ্গেই যে আপনার এটা দেখতে পাচ্ছেন এটা একটি কাগজ বড়শি গেঁথে আপনি পানিতে ফেলে দিবেন। এইটার নিয়ম আমি একা একা ভিডিও করছি। এটা সুইচ আছে, এই সুইচটা ধরলে পরেই চাপ দিলেই আপনার সুতা লুজ হবে, ছেড়ে দিলে পরেই টাইট হয়ে যাবে। আবার দেখুন, এটা চাপ দিলেই সুতা টাইট না হয়ে ঢিল হয়ে যাবে, ছেড়ে দিলে টাইট হয়ে যাবে। যখন বড়শিটা ফেলবেন তখন এখানে চাপ দিয়ে ধরবেন, সুতাটা অনেক দূরে চলে যাবে। আর ঘোরানোর নিয়ম হলো, এই দেখুন এখানে হ্যান্ডেল আছে, এই হ্যান্ডেলের মাধ্যমে এরম ঘোরায় আপনার যখন মাছ ধরবে তখন হুইল ঘোরায় সুতাটা জড়ায় মাছটা নিকটে নিয়ে আসতে পারবেন। দেখুন কয়েকটি আইটেম আছে, সবগুলোর নিয়ম একই। প্রিয় বন্ধুগণ, এটা আমি বলেছি যে দুই সিস্টেমে আপনি মাছ শিকার করতে পারেন। সেটা হলো সিলিং শটের সাথে ব্যবহার করতে পারেন, সেটা হলো গা তীর, ফিশিং তীর আছে। ফিশিং তীর আমি আপনাদের দেখাবো। সেই ফিশিং তীরের সঙ্গে সুতাটা বেঁধে আপনার সিলিং শটের সঙ্গে সেট করে যখন আপনি টান দিয়ে ছেড়ে দেবেন তখন মাছের গায়ে যায় আঘাত করবে, সেই মাছটা আপনার অটোমেটিকলি আপনার তীরের সঙ্গে গেঁথে যাবে। তো প্রিয় বন্ধুগণ, আপনাদের সুবিধার্থে এই পণ্যটি আমরা বাজারে নতুনই নিয়ে আসছি। যদি আমার এই ছোট ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে সঙ্গেই থাকবেন আশা করি। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন বন্ধুগণ, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের সঙ্গে যোগাযোগ করার মাধ্যম স্ক্রিনে দেওয়া নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমাদের আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই পণ্যগুলো বন্ধুরা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি। প্রথমে আমরা সার্ভিস চার্জটাই নিয়ে থাকি, আর একটি টাকাও নেওয়া হয় না। প্রিয় বন্ধুগণ, আপনাদের সুবিধার্থে আমরা হোম ডেলিভারি দিয়ে এক হাতে পণ্য নেবেন আর এক হাতে টাকা দেবেন। আর যদি আপনি চান পার্সেল খুলে কথার সঙ্গে কাজের মিল আছে কি না আপনি পণ্য দেখে নিতে পারেন। যদি কথার সঙ্গে কাজের মিল না থাকে বন্ধুগণ, আমার এই প্রোডাক্টটি আপনারা অবশ্যই ফেরত দিবেন, তাতে কোনো সমস্যা নেই। আশা করি ধোঁকাবাজি খাওয়ার কোনো সম্ভাবনা নেই। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি আর বেশি লম্বা করতে চাচ্ছি না, অনেকেই লম্বা ভিডিও পছন্দ করেন না। বাকি কোনো কিছু জানার কিছু হলে, বোঝার কিছু হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। পরিশেষে Qjr TV র পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ Abdul Quddus. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।